বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি চলে এসেছি একটা অনুপাতের খুবই ইম্পর্ট্যান্ট অঙ্ক নিয়ে। যেমন প্রশ্ন হচ্ছে, এক গ্লাস গুড়ের শরবতে গুড় ও পানির অনুপাত 4 অনুপাত 4:6 হলে গুড়ের পরিমাণ কত? তাহলে গুড় হচ্ছে 4, গুড়ের অনুপাত হচ্ছে 4 আর পানির অনুপাত হচ্ছে 6 শরবতের ভিতর। তাহলে শরবতটা আমরা বানাইছি গুড় আর পানি মিক্স করে, তাহলে ওইখানের মধ্যে পানির পরিমাণ হচ্ছে 6 অনুপাত আর গুড়ের পরিমাণ হচ্ছে 4 অনুপাত। তাহলে আমাদেরকে এখানে বলছে গুড়ের পরিমাণ কত, অনুপাত দিছে কিন্তু আমাদেরকে পরিমাণটা বের করতে বলছে। হ্যাঁ, তাহলে আমরা প্রথমে কি করব, অনুপাতগুলোর যোগফল বের করব। দেওয়া আছে শরবতে গুড় ও পানির অনুপাত, পানির অনুপাত হচ্ছে 4:6। তাহলে অনুপাতগুলোর যোগফল, হ্যাঁ, অনুপাতের যোগফল সমান 4 যোগ 6 হচ্ছে 10। তাহলে 10 এককে গুড়ের পরিমাণ হচ্ছে কত? 4 একক, মান হচ্ছে 4 একক। তাহলে এক একক হচ্ছে যে গুড়ের পরিমাণ 4 ভাগের 10 একক। তাহলে 100 এককে, 100 এককে গুড়ের পরিমাণ হচ্ছে 4 ইন্টু 100 টু 10। তাহলে এটা এটা কাটলে আর কত? 40 একক। তাহলে গুড়ের পরিমাণ কত? 40 একক। এটা হচ্ছে আনসার। এটা অনেক সময় আরেকটা কি জানি, এটা প্রায় সময় আমরা এসে থাকে পরীক্ষায়। এখানে শরবত দিয়ে দিচ্ছে, অন্য জায়গায় বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম দিয়েও এসে থাকে। Thank you guys, আসসালামু আলাইকুম।